আজ দুবাইয়ে মাঠে নামছে বাংলাদেশ ও শ্রীলঙ্কা। আর সবচেয়ে বড় চ্যালেঞ্জ মাঝের ওভারগুলোতে রান তোলা। ভারতের বিশ্লেষক হার্ষা ভোগলে বলেছেন, বাংলাদেশের মিডল অর্ডারে কেউ একজন বল প্রয়োগকারী ব্যাটসম্যান হয়ে উঠতে হবে। ঠিক যেমন সূর্যকুমার যাদব ভারতের হয়ে করে, মাঝের ওভারগুলোতে ঠিক সেই খেলোয়াড়ই দলের জন্য খেলা বদলে দিতে পারে। লিটন দাস বা তাওহিদ হৃদয়, তাদের উপর অনেক কিছু নির্ভর করছে। কেন মাঝের ওভার গুরুত্বপূর্ণ? পাওয়ার প্লেতে ছয় ওভার, শেষ পাঁচ ওভারে সবাই মারমুখী। কিন্তু মাঝের ওভার সাত থেকে ষোলো, যখন ফিল্ডার বেশি থাকে, তখন ব্যাটসম্যানদের দক্ষতা আর সাহসী রান তুলতে সাহায্য করে। মিডল অর্ডারে যদি কেউ হিট করতে না পারে, তাহলে রান হারিয়ে যেতে পারে। পরিসংখ্যানের আঙিনায় ভারতের সূর্যকুমার যাদব মিডল অর্ডারে তিন থেকে সাতে স্ট্রাইক রেট একশো তিপ্পান্ন দশমিক পাঁচ নয়, ছয় ফিফটি ও এক সেঞ্চুরি। বাংলাদেশের লিটন দাস তিন ম্যাচে করেছেন ছিয়ানব্বই রান, স্ট্রাইক রেট একশো ছাব্বিশ দশমিক তিন এক। হৃদয় করেছেন উনসত্তর রান, স্ট্রাইক রেট একশো ছয় দশমিক এক এক। শামীম হোসেন ও জাকের আলীও মিডল অর্ডারে উল্লেখযোগ্য অবদান রেখেছেন। শ্রীলঙ্কার মিডল অর্ডারও সহজ নয়। আফগানিস্তান ম্যাচে তাদের মিডল অর্ডার রান দিয়েছে পরিস্থিতি বুঝে। কামিন্দু মেন্ডিস, কুশল পেরেরা ও আশালঙ্কা, তারা শেষ দিকে ইনিংসকে ঘুরিয়ে দিতে পারে। শেষ বিশ ম্যাচে শ্রীলঙ্কার মিডল অর্ডারের স্ট্রাইক রেট একশো আঠাশ দশমিক দুই পাঁচ, বাংলাদেশের একশো বাইশ দশমিক সাত শূন্য। পার্থক্য খুব বেশি না, কিন্তু প্রতিযোগিতার টান বাড়িয়েছে। বাংলাদেশের মাথা ব্যথা, উইকেট হারালে মাঝের ওভারগুলোতে রান ওঠা কঠিন। ফিনিশিং, শেষ চার পাঁচ ওভার ঠিকমতো শেষ করা এখনও সমস্যা। আফগানিস্তানের বিপক্ষে জাকের আলী হতাশ করেছেন। শ্রীলঙ্কার শেষ দিকে ব্যাটসম্যানরা যেমন কামিন্দু মেন্ডিস, তারা দ্রুত রান তুলতে পারে। কিন্তু আশা আছে, লিটন দাস যখন ফর্মে থাকবেন, বাংলাদেশ দলে প্রাণ যোগায়। হৃদয় ও পারভেজ হোসেনকে দায়িত্ব নিয়ে মাঝের ওভার চালাতে হবে। সারসংক্ষেপ, আজকের ম্যাচে মধ্য ওভার নির্ধারণ করবে বিজয়ী। লিটন ও হৃদয়কে সূর্যকুমারের মতো স্ট্রাইক রেট আনতে হবে, আর শেষ ওভারগুলোতে ফিনিশাররা কাজ শেষ করবে। শুধু এটি শুধু খেলা নয়, এটি হবে বাংলাদেশের সাহস, কৌশল ও ধৈর্যের পরীক্ষা।